হ্যালো বন্ধুরা, আমি প্রেরণা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক welcome. আজ হলো 27শে নভেম্বর আর আজকের ভিডিওটা হলো দিদির বিয়ের তৃতীয় পর্ব। আর এখন দিদির গায়ে হলুদের রিচুয়ালস চলছে। আর যেহেতু আমাদের বাঙালিদের বিয়েতে অনেক রকমই রিচুয়ালস হয়ে থাকে, তার মধ্যেও একটা রিচুয়ালস হলো এই বসুধারা, যেটা এখন ছোটো মামা, ছোটো মামি এবং আমার দিদি তিনজনা মিলে বসে পুরোহিত মশাই তাদেরকে দিয়ে করাচ্ছে। আর যেহেতু দিদির বিয়ে কন্যাদান ছোটো মামাই করছে, তাই ছোটো মামা আর ছোটো মামি মিলে বিয়ের সমস্ত রিচুয়ালসও পালন করছে। আর এখন বিয়ের মোটামুটি গায়ে হলুদের রিচুয়ালস কমপ্লিট। ওইদিকে ব্রাইড গেছে স্নানে, ততক্ষণে আমরাও খাবারটা খেয়ে নিয়ে একটু রেস্ট নিয়ে আমরা যাব আমাদের মেকআপ আর্টিস্টের কাছে সাজতে। আর এদিকে ব্রাইডকে সাজাতে আসবে বাড়িতে। এখন ওই বিকেল 5টার মতন বাজে। আমি এবং বোন দুজনে মিলে চলে এসেছি মেকআপ আর্টিস্টের কাছে সাজতে। এখন বোনের সাজটা প্রথমে করে নিচ্ছে।
বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ দিদির সাজ এখন ইন প্রগ্রেস, মানে ওর চুলটা হয়েছে, এখন ওর মেকআপটা চলছে, চোখটা হয়েছে, এখনও মানে ফেস মেকআপটা বাকি আছে, লিপস্টিক বাকি আছে, তো এখন ওর টাইম লাগবে যথেষ্ট।
আর এখন আমরা দুই বোন সেজেগুজে চলে এসেছি বিয়ের ভেনিউ মানে আমাদের বাড়িতে। আর ওইদিকে বরযাত্রীও চলে এসেছে। তাই এখন বিয়ের লগ্ন যেহেতু শুরু হয়ে গেছে, তাই মালা বদলের পর্ব শুরু হয়ে গেছে। আর এখন বিয়ের অন্যান্য রিচুয়ালসগুলো শুরু হয়ে গেছে, যেমন এখন হচ্ছে কন্যাদান পর্ব। এবারে তারপর শুরু হবে বিয়ের সব শেষ পর্ব হলো সিঁদুরদান। আর এখন দিদির বিয়েও সম্পন্ন হলো, তার সাথে দীর্ঘ অনেক বছরের ভালোবাসা আজ পূর্ণতা পেল। আর এখন হলো পরের দিন সকালবেলা, ঘড়িতে এখন ওই 8টার মতন বাজে। দিদির বিদায়ের পর্ব শুরু হয়ে গেছে, তাই সবাই মিলে এখন আশীর্বাদ করা শুরু করে দিয়েছে। আর বিদায়ের এই সময়টা প্রতিটা মেয়ের কাছেই জীবনের সবথেকে কঠিনতম পর্ব।
তাই এখন এইটুকুই আশা করি যেন তাদের জীবনটা খুব ভালো হয় এবং খুব সুখে শান্তিতে তারা সারা জীবনটা কাটাতে পারে। তাহলে চলুন, দিদির বিয়ের পর্ব এখানেই শেষ হলো। আপনাদের সাথে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততদিনের জন্য টাটা। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে do like, share and subscribe.